রোজকার মতন আজকেও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, কালপংশি মাছের ঝিঙে দিয়ে পাতলা ঝোল। প্রথমে মাছগুলোকে কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ভালো করে ভেজে নেব। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন। এই দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এই মাছটা খেতে খুবই সুস্বাদু লাগে, বড় হয় এবং ছোটও পাওয়া যায়, খুব টেস্টি হয় এই মাছটা। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি বন্ধুরা। দেখুন, ওই ফ্রাইং প্যানে ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়নে দিলাম হাফ চামচ, দিয়ে ভালো করে ভেজে নিব। এবার টমেটো গ্রেট করে রেখেছি, ওটা দিয়ে দিলাম দুটো। এবার পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই ঝোলটা পাতলা ঝোল, খেতে খুবই ভালো লাগে। এবার পরিমাণ মতন লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এর পর্যায়ে ঝিঙ্গাগুলো আগে থেকে ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য। এবার ঢাকনা খুলে আবারও কষিয়ে নিব। এই দেখুন, ঝিঙ্গা থেকে জল বেরিয়েছিল, শুকিয়ে গেছে। এবার পরিমাণ মতন জল অ্যাড করে দিব। গরমের দিনে এই পাতলা ঝোলটা খেতে খুবই সুস্বাদু লাগে, ভাতের সঙ্গে রুটির সঙ্গে খাওয়া যাবে। ঢাকনা খুলে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এই দেখুন, সব কটা মাছ দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দেবো। এই দেখুন, আমাদের ঝিঙে দিয়ে কালপুংশি মাছের ঝাল সম্পূর্ণ রেডি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।